আসসালামু আলাইকুম ভাই, কি খবর, ভালো আছেন? আপনার গরু তো অনেক সুন্দর লাগছে দূর থেকে।
সুন্দর লাগছে, এমনিতেও সুন্দর।
হ্যাঁ, এটা কোথাকার গরু?
কুষ্টিয়া
কুষ্টিয়াতে নিয়ে এসেছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আপনি?
আমার একটাই,
এ একটাই? ওরে বাপরে বাপ, এর নাম কি?
হ্যাঁ, এর নাম হচ্ছে সম্রাট।
সম্রাট। ওরে বাবা, দেখতে তো সম্রাটই লাগছে, অনেক সুন্দর। কিরকম দাম হয়েছে? কবে আসছেন?
আইসি পরশু দিনকার
এখনো বিক্রি হয় না এত সুন্দর গরু?
বিক্রি হয় না, আইসি জিজ্ঞেস করছে, দাম দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখন নেওয়ার তো এখনো আগ্রহ কারোর হয় নাই, বুঝছেন
আচ্ছা, তাই? কিরকম মানে কি দাম বেশি যাচ্ছেন এরকম নাকি?
না? দাম বেশি কি, এ যেরকম সেরকমই। আমার দেশে আমার দেশে তো তিনশোর উপরে সাড়ে তিনশোর দাম হয়েছে,
কত কত আপনি কত চাইছেন? আচ্ছা আচ্ছা, এখানে কিরকম দাম চাচ্ছে আপনার?
এখানে আড়াইশো, দুশো ষাট,
আড়াইশো মানে ইয়া আড়াই লাখ।
আড়াই লাখ।
আচ্ছা আচ্ছা, এরকম চাচ্ছে। আপনি কত হলে দিবেন?
আমার তিনশো আশি হলি,
হুম, মানুষ ঘুরে গেছে। দুইশো আশি হলে, তিনশো, তিনশো হলে দিবেন না?
তিনশো তিনশো
ও, কি মনে হচ্ছে আজকে কালকের মধ্যে হয়ে যাবে বেচা?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। এত সুন্দর গরু না, অবশ্যই যে নিবে সেই কি মানে ইয়া থাকবে, সন্তুষ্ট হবে। কয় কেজি হবে মাংস করে?
বিক্রি বলনের কথা এটা তো একে নিট ওজন বলা যাবে না এবং নিট ওজন দেওয়া হয়নি কখনো।
হ্যাঁ, আমি নিচ্ছি, দেখামো। মনে করেন যে আমাদের তো পরিচিত লোক আছে, এখন তো চাচ্ছে তো।
দশ কাঠা তো আছেই,
না সেটা
হ্যাঁ হ্যাঁ, এটা কি এটার সাথে?
ওইটা ওইটা ওই সাথে
ওর সাথে
আচ্ছা, এটা কয় কেজি হতে পারে? কয় মন কি আসে বেশি কত হইতে পারে?
দশ কাঠা
দশ কাটা। ও আচ্ছা, যাক ভালো, অনেক সুন্দর। এটা কি কি জাতের আপনি?
আপনার সাইয়াল সাইওয়াল সাইওয়াল সাইওয়াল।
পাবনার সারিওয়াল? পাবনার সারি সারিয়া সারিওয়াল। ও আচ্ছা, যাক অনেক সুন্দর, নাইস নাইস ভাই। হবে, এত সুন্দর গরু বিক্রি হয়ে যাবে খুব শীঘ্রই। আর তো বেশি সময় নাই, আপনি দেখে বুঝে যেটা ভালো হয়, বাজার অবস্থা বুঝে।
এটা এটা খদ্দের মনে করেন প্রচন্ড হচ্ছে ধরতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ আল্লাহ পাক কপালে যেটা রাখে সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল।
হেলাল ভাই। আরে বাবা, হ্যাঁ হেলাল ভাই, হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আমার হচ্ছে ছোটবেলায় থেকে এই কাম লালন পালন করছি।
যাক, লালন পালন করছেন। এটাকে, এটার বয়স কত হবে?
বয়স মনে করেন আমার কাছে দুই বছর আইছে,
দুই বছর আইছিল।
এর আগে তো অন্য জায়গায় তো ছিল,
এখন কত বছর হবে এটা?
হ্যাঁ চার বছর তো।
ও আচ্ছা, যাক যাক। আপনার তো আরো গরু আছে মনে হয় না?
আমাদের যে এইগুলো সব
সব আপনাদের? ও, আপনাদের আরো টিম মানে আরো লোকজন কোথায়?
লোকজন এই যে আছে,
এই যে ওনারা আছেন না, এই একটাই সারিয়াল জাতি, আর কোন জাত আছে?
ওইদিকে ওইদিকে আছে সব দেশাল। ওই
দেশাল, দেশাল না? ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, হেলাল ভাই অনেক সুন্দর হয়েছে, সমস্যা আমার সাথে রেকর্ড করা আছে কিন্তু এখানে। আচ্ছা যাক, ইনশাল্লাহ ভালো হয়েছে, দেখেন বিক্রি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ, এই যে গরু হাটে থেকে আমরা আসলাম, এই যে গরু কালেকশন।